হ্যালো,
ডাক্তার ঘোষ বলছেন?
না আমি ওনার কম্পাউন্ডার বলছি, বলুন।
আমি বাপি বলছি।
কে বাপি?
লাও বাবা, বাপি মানে বাপি, আমি বাপি, আমি কে আবার কি করে বুঝাবো বলুন? বলছি যে আমার বউ সাত মাসের পুয়াতি আছে, তো ডাক্তার বলেছিল সাত মাস হলে পরে একবার চেক আপ করাই নিয়ে যাবেন, তাই নামটা লেখাচ্ছি।
আচ্ছা, নামটা বলুন।
আমার বউ।
কি কি বলছেন? আমার বউ, আমার বউ।
আপনার লয়, আপনার লয়, আমার বউ।
আরে দাদা, আপনার আপনার বউয়ের তো একটা নাম আছে নাকি?
হ, সে তো থাকারই কথা। লেখুন ঝুমারানি, ঝুমারানি রায়। বলি ঝুমারানিটা একসঙ্গে লিখবেন।
হুম, আরে বাবা, নাম লিখতে জানি।
হ্যাঁ সে তো বুঝলাম, কিন্তু জানেন তো আধার কার্ডে ঝু লিখেছে, তারপরে ফাঁক দিয়ে পরে মারানি, এই আধার কার্ডে লোককে দেখাইতে পারি, তাই বলে দিলাম আর কি।
বয়সটা বলুন, বয়সটা।
এই বত্রিশ নাহলে তেত্রিশ হবে তো নাকি?
এটা আমি কি করে বলবো? আচ্ছা আপনি তো আচ্ছা লোক মশাই, আমি কি করে বলবো আপনার বউয়ের বয়স কত?
আরে আপনাকে জিজ্ঞাসা করি নাই, আমার বউ পাশে বসে আছে, আমি ওকে জিজ্ঞাসা করছি। আর আপনি অমনি আমাকে শুধু শুধু ধমকাচ্ছেন কেন?
আরে দাদা, আরে আরো পেশেন্ট আছে দাদা, ব্যস্ত আছি।
ও তো আমার বউ কি পেশেন্ট লয় নাকি? নাকি আমি টাকা দিব নাই?
আচ্ছা ঠিক আছে, শুনুন শুনুন, আমি নামটা লিখে দিয়েছি, আপনার বউকে খালি পেটে আনবেন।
আচ্ছা মশাই, আপনি তো বেশ কথা বলছেন। বললি আপনাকে তো বললাম আমার বউ সাত মাসের পুয়াতি, তোমাকে আমি খালি পেটে কি করে নিয়ে যাবো?
ও দাদা, আপনি কি কাজের সময় ইয়ার্কি মারছেন নাকি? হ্যাঁ, খালি পেট, খালি পেটে মানে কিছু না খেয়ে আসার কথা বলছি। কাল সকাল সাড়ে আটটায় চলে আসুন।
দাদা কালকে হবে না, কালকে আমার একটুকু কাজ আছে, মাঠে ফাটে একটু খেতারও করতে হবে, আমি পরশু যাব।
পরশু হবে না, পরশু ডাক্তারবাবু পরশু থেকে এগারো দিন থাকবেন না, বাইরে যাবেন।
এটা কিরকম হলো? ওই আমার বউ এখন পুয়াতি আর ডাক্তার বাবু এখন বাইরে গেলে কি করে হবে? তাহলে আমার বউকে দেখবে কে?
শুনুন শুনুন, পেশেন্টদের যাতে অসুবিধা না হয় সেই জন্য ওই কটা দিন অন্য একজন ডাক্তারবাবু থাকবেন, উনি দেখে দেবেন, কোনো অসুবিধা হবে না, আপনি পরশু আসুন।
বলি এটা কি যাত্রা রিহার্সেল হচ্ছে নাকি, যে একজন অ্যাক্টর নাই তো আরেকজনকে দিয়ে পক্সি দিয়াই দিব? বলি শুনুন, বলি মনে করুন ডেলিভারির দিন যদি আমার বউয়ের কোনো কাজ পড়ে যায় আর আমি যদি অন্য লোকের বউকে সঙ্গে নিয়ে যাই, তো ডাক্তারবাবু তার ডেলিভারি করাই দিবে?
দাদা আপনি কি গাঁজা খান নাকি?
কেন গাঁজা খেয়ে পরে গেলে কি ডাক্তারবাবু অন্য লোকের বউকে ডেলিভারি করাই দিবে?
রাখুন তো।
মাথাটা একটু ঠান্ডা করুন, মাথাটা একটু ঠান্ডা করুন, আমার কোথা কোথা একটু শুনুন দাদা।
বলুন বলুন বলুন, তাড়াতাড়ি বলুন।